তারা সালাত সম্পর্কে এতটাই উদাসীন, শুধু উদাসীন, এই দেশটাকে বিক্রি করেই দিয়েছিল, শুধু হাতে তুলে দেয়নি তাই। এরা কারা? এরা কারা? এরা শিক্ষিত ব্যক্তি না? একজন সচিবের কাছে পাঁচ হাজার কোটি টাকা পাওয়া গেছে, ডাকাতি করেছে। এদের এই এই সমস্ত শিক্ষিত ব্যক্তিদের কথা আমি বলছি, ওরা নামাজ পড়ে এতটাই নাস্তিক, পর্দাকে দেখতে পারে না, মাদ্রাসাকে দেখতে পারে না, হুজুরকে দেখতে পারে না, আলেমকে দেখতে পারে না, টুপিওয়ালা দেখলে, দাঁড়িয়ালা দেখলেই এই সমস্ত শিক্ষিত ব্যক্তিদের গায়ে ইবলিস আগুন ধরা দেয়, ও সহ্য করতে পারে না। আপনারা তো বুঝবেন না, পুলিশের সাথে দেখা হয় আমাদের, পুলিশ নামের এক জাতি আছে, এটা মানব জাতির অন্তর্ভুক্ত না, কিন্তু এটা আল্লাহ পৃথিবীতে তিনটা জাতি তৈরি করেছে, একটা হলো মানব জাতি, একটা হলো জিন জাতি, আর একটা পুলিশ জাতি। এরা কি পরিমাণ হয়রানি করে, আলেম দেখলে, টুপি দেখলেই, দাড়ি দেখলেই ও কিছু মনেই করে না। এয়ারপোর্টে যাবেন আপনি, আপনার রাস্তায় চলেন না, আমরা চব্বিশ ঘন্টা রাস্তায় চলি। এই পুলিশ জাতির সাথে আমাদের দেখা হয়। আমি সবাইকে বলছি না, চার পাঁচ বছর পরে একজনকে পেলাম, নাম হলো অলিউল্লাহ। এই ভাই দেখে, ভদ্রতা দেখে আমাকে সালাম দিল। দেওয়ার পরে সত্য কথা, আমি আমার জীবনে কোনো পুলিশের সাথে কথা বলিনি। বুঝেননি কথা? আমি পুলিশের সাথে কথা বলি না। গাড়ি ধরেছে, কয় টাকা জরিমানা করেছে, টাকা আমি দিয়েছি, কোনোদিন বলিনি ড্রাইভার ভুল করেছে বা ড্রাইভার সঠিক করেনি বা মাফ করে দেন, ক্ষমা করে দেন, দূরে যাচ্ছি, মাহফিলে যাচ্ছি, মাহফিল ধরতে হবে, কিচ্ছু বলিনি। কয় টাকা জরিমানা, টাকা দিয়ে দিছি। তো গতদিনে দেখলাম আমি গাড়ির মধ্যে বসে আছি, এই ড্রাইভার এখানে আছে, যে ড্রাইভারের ঘটনা আছে, আমার কাছে এসে সালাম দিচ্ছে। দেওয়ার পর বলছে, দেখেন ড্রাইভারেরা এইভাবে যদি গাড়ি চালায় তাহলে আমরা কি করব। আমি বললাম, প্রথমে আপনার যেটা করা সেটা করে দেন। কথা কি বুঝতে পারলেন? কারণ ওর সাথে কথা বলে কোনো লাভ নাই। আমি একটু ভদ্রতা দেখিয়েছি, গ্লাসটা খুলেছি, কি বলছেন? বলছে দেখেন গাড়িটার স্পিড ছিল এরকম, এই কাজ করেছে। তো পরে আমি বললাম যে কি করতে হবে সেটা বলেন এখন। আমি তাকে বুঝাচ্ছি কত টাকা জরিমানা দিতে হবে, এতটুকুই। যেহেতু আমার সাথে কথা বলার জন্য আসছে, আমি তো কথা বলবোই।
তখন তাকে ড্রাইভার তার কাছে ভুল স্বীকার করেছে, তো ছেড়ে দিয়েছে, চলে গেল। আমাদের জরিমানা নিছে, তো বলছে না, জরিমানার কথা বলেনি, মাফ করে দিয়েছে। এই একজনকে পাইলাম বহুদিন পরে, দশ বছর পরে পেলাম। একজন মানুষ মনে করে সম্মান করেছে, এরা মানুষই মনে করে না। বাংলাদেশে যে যত বড় চোর সে তত বড় সার, বুঝতে পারলেন? যে যত বড় চোর সে তত বড় স্যার। এয়ারপোর্টে যান আপনি, আপনাকে কোনোদিন হয়রানির শিকার হতে হয়েছে? হয়নি। হয়রানির শিকার মানে কি? ও সব সময় ব্যাগের মধ্যে বোমা খোঁজে, ককটেল খোঁজে। আল্লাহ ওদেরকে মা জন্ম দেয়নি, মনেই হয় না, ওদের আচরণ দেখে মনে হয় না ওর কোনো মা ওকে তাকে প্রসব করেছে, এটা মনেই হয় না। মাঝে মাঝে চেঞ্জ হয় এয়ারপোর্টে, দায়িত্বশীল চেঞ্জ হয়। রাজশাহী এয়ারপোর্টে তারা সবাই পরিচিত। লোকগুলো সুপারিশ করছে যে স্যার ইনি আমাদের নিয়মিত যাত্রী। মহিলা আছে সে বলল, পাশে দাঁড়িয়ে আছে সে বলল, কিন্তু এই জাতিটা করলো কি, আমার ব্যাগটা নিল, নেয়ার পরে যা ছিল ব্যাগের মধ্যে সব বের করলো, বের করে কিচ্ছু পাইনি। আমি চুপচাপ দাঁড়ায় আছি, বের করে ওইভাবে রেখে চলে গেল। এটা এখন কে সাজাবে? আপনি বুঝেন সফরে যাচ্ছি, ওর মধ্যে মানবতা বোধ, হায়া, লজ্জা, জ্ঞান, বুদ্ধি, ওর মধ্যে সামান্য সৌজন্য বলতে কিছু নাই। দুই তিনজন সুপারিশ করছে, এর পরেও এই কাজটা করে। আচ্ছা, সফরে যাওয়ার সময় ব্যাগটা গুছায় নিয়ে যান না আপনারা? এটা যদি সব কাপড় চোপড় এলোমেলো করে, মেজাজটা কেমন হবে? হ্যাঁ, যদি এরকম হতো, হ্যাঁ এরকম করা যায়। দুইটা থাপ্পড় দিয়ে কি করবে ও? থাপ্পড় দিলাম, সিনক্রিয়েট যদি ঘটনা ঘটলো, আমাকে হয়তো থানায় নিয়ে যাবে, আর কি করবে? রিমান্ডে নিবে, আর কি করবে? মেরে ফেলে দিবে, আর কি করবে? আমাদের মধ্যে এইরকম রক্ত নাই, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি, মুসকি মুসকি হাসি, যে এটা আমাদের দেশ। কত মানুষ যাচ্ছে, কত বড় বড় চোর যাচ্ছে, তাকে সালাম করবে, কফি নিয়ে এসে খাওয়াবে, চা নিয়ে এসে খাওয়াবে। আমি দুঃখের কথাটা কেন বলছি জানেন? আর ও কতটুকু পড়াশোনা করেছে, ও কতটুকু পড়াশোনা করেছে, আমার বিশ্বাস ও ডিগ্রি দেখতে গেলে আমাদের হাঁটুর নিচে পাওয়া যাবে।
আমার সম্পর্কে তো জানেন না। একদিন ঢাকা এয়ারপোর্টে দেখলাম এক ভদ্রলোকের টার্গেট, দাঁড়িয়ালা মানুষ, কোট পরে আছে, যাচ্ছে দেশের বাইরে, জমের কাছে ধরা খেয়ে গেছে। ওই উল্টা পাল্টা করছে, বলছে এই তুমি ব্যাগ ধরো না, নিয়ে গেল। যে এই বেচারি চেয়ারে বসলো, বলে ওকে ডাক দাও, এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তোর অফিসার ওকে ডেকে নেই। তখন ও বুঝতে পেরেছে, যা ডেকে নেই, যে অফিসার তাকে বলছে একে কে নিয়োগ দিয়েছে এখানে, আজকে ওকে বের করে দিবে। উনি ক্ষমতা দেখালেন, পদের ক্ষমতা দেখালেন। আমার সাথে যদি এই আচরণ করে, এইরকম হাজারো যাত্রীর সাথে এরকম খারাপ আচরণ করে, আজকে এয়ারপোর্ট থেকে বের করে দেবে এবং তোর প্রথম কাজ হলে সাসপেন্ড করা, পারবি? জিজ্ঞেস করছে এভাবে। মানুষ দেখেছি একদিনের ঘটনায় হয়তো তিনি বিরক্ত হয়েছে, আর আমাদের পথে ঘাটে সবসময় কি এই শিক্ষা শিখে কি লাভ হয় বলেন তো দেখি? এই শিক্ষা তাকে কি দিয়েছে, কি দিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকলে তার অবস্থা খারাপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক একটা প্রফেসর আছে এত খারাপের খারাপ, এত নোংরা, বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মাদ্রাসা হয়ে গেছে। এই মাদ্রাসা যদি হয় তোর সমস্যা কি? বুঝেননি কথা? তুমি পড়াশোনা করো না কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে কলা অনুষদে ফার্স্ট হয়, ইংরেজিতে সবচেয়ে ভালো নাম্বার পায় মাদ্রাসা ছাত্র, তুমি কি করো তাহলে? খালি কুলুপ নিয়ে ঘুরে বেড়াও, তাই না? এসব করছে পর্যন্ত জানে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা কি মন খারাপ করছেন? আমি কিন্তু এটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, প্রতিষ্ঠান এমনি তৈরি হয়নি। আপনি দুইটা উদাহরণ আগেই দিয়ে দিছি। এই আত-তাওহীদ ইসলামী কমপ্লেক্স দুইটা ধারায় প্রতি পরিচালিত হচ্ছে। আমরা এই প্রতিষ্ঠান থেকে আলেমও বানাবো, বিসিএস ক্যাডারও বানাবো ইনশাআল্লাহ। এরা একদিন রাষ্ট্রযন্ত্রে বসে যারা দুর্নীতি করে দেশটাকে ধ্বংস করছে, এদের বারোটা বাজাবে ইনশাআল্লাহ। একদিন টাইম আসবে। যে ছেলে ছোট থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, এই ছেলে বিসিএস ক্যাডার হলে বাংলাদেশের এক টাকা কাউকে চুরি করতে দিবে না। কেউ পারবে না চুরি করতে, কেউ পারবে না চুরি করতে ইনশাআল্লাহ, সম্ভবই না। যে ছেলে ফজরের সালাত আদায় করে, রাতের গভীরে উঠে দুই রাকাত সালাত পড়ে, এই ছেলে একদিন বিসিএস ক্যাডার যদি হয় আর তাওহীদের জ্ঞান যদি থাকে, এর দ্বারা দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। এ একদিন সচিব হবে, এ একদিন জাজ হবে, এ একদিন ম্যাজিস্ট্রেট হবে, এ একদিন ব্যারিস্টার হবে।
তখন দেশটা সুন্দর হবে। কথা কি বুঝতে পারলেন? আমি এই প্রেরণাটা কোথায় থেকে পেয়েছিলাম? তখন একবারে ছোট, উনিশশো নিরানব্বই সালে নওদাপাড়ার মাদ্রাসায় আসলেন প্রশিক্ষণ দিতে তিনজন মানুষ। একজন আকীদা সাবজেক্ট নিলেন, নাম হলো আবু মুসাব আল গামেদি। এত সুন্দর চেহারা, তিনি নিলেন আকীদার সাবজেক্ট। আমাকে এত ভালোবাসতেন, আমি বুঝিনি। পরীক্ষায় গিয়ে আকীদার সাবজেক্টে সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম, নিরানব্বই নাম্বার দিয়েছে আমাকে আবু মুসাব গামেদি। এই মানুষটা হলেন সৌদি আরবের একজন সেরা ডাক্তার, একজন ডাক্তার, কিন্তু এমন ভাবে আকীদা পড়ালেন, বাংলাদেশের কোন আলেম আকীদা এত সুন্দর বুঝে আমার মনে হয় না। আর একজন পড়ালেন উসুল, তিনি একজন ইঞ্জিনিয়ার, ডক্টর মুসলিউদ্দিন সাহেব। তিনি আমাকে বললেন, জামিয়াতুল ইমামের একজন টিচার, অর্থনীতিবিদ, মুহাদ্দিস এবং অর্থনীতিবিদ, তিনি সৌদি আরবের মতো রাষ্ট্রের তিনবার বাজেট প্রণয়ন করেছেন। বুঝেননি মনে কথাটা? একজন মুহাদ্দিস, দক্ষ মুহাদ্দিস, ডক্টর মুসলিউদ্দিন জাত তার প্রশংসা করে না, বুঝতে পারলেন? অনেক টিচারের কাছে পড়েছেন, শুধু এই টিচারের কথা বলেন আর মোহাম্মদ বিন উসাইমিনের কথা বলেন। এত বড় আলেম তারা। তো বলছে একজন মুহাদ্দিস কিভাবে সৌদি আরবের অর্থনীতি বুঝে এবং তিনবার বাজেট করেছে। তো আমার মাথায় ধরে না, বাংলাদেশে একজন আলেম হয়ে কেন রাষ্ট্র পরিচালনা করতে পারবে না? পারবে না? আমি ওই ধারার স্বপ্ন দেখছি বহুদিন যাবত। আজকে যারা তত্ত্বাবধায়ক সরকারের সদস্য, প্রধান উপদেষ্টা সহ, তাদের মধ্যে একজন আলেম আছে, তাই না? একজন আলেম আছে তাদের মধ্যে। বাকি যারা চালাচ্ছে তাদের মধ্যে কি এলেম আছে? আছে কিছু? কেন? সৌদি আরবে যদি একজন মুহাদ্দিস, একজন আলেম, একজন ইঞ্জিনিয়ার যদি এই দিনের কাজ করতে পারে, বাংলাদেশে করা সম্ভব না? ওই প্রজন্মকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলেই হবে ইনশাআল্লাহ। আমি, আমার বয়স কত? আমার কয়েকজন ছাত্র বিসিএস ক্যাডার হয়েছে, জাজ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এরা এমন সৎ ছেলে, ইনশাল্লাহ এদের দ্বারা বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, এটা আমি বিশ্বাস করি, এদের তো ক্ষতি হবে না। এইরকম যদি পাঁচশো ছাত্র তৈরি করতে পারে, কয়শো? পাঁচশো ছাত্র তৈরি করতে পারে, আর জায়গা মতো তারা যদি বসে যায়, তাহলে কি হবে?
এখন এখন একটা বিষয়, সূক্ষ্ম বিষয়, কত বাজলো যেন আল্লাহ ভালো জানে।